আলাইকুম। বাংলাদেশ স্কোয়াডের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দক্ষিণ কোরিয়ায় আমাদের বাঙালি মুসলিম ভাইদের জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে আমাদের ইয়াসিন ভাই। সে মসজিদ কমিটিতে সভাপতি পদে আছেন। বাঙালি ভাইদের জন্য, পাকিস্তানি ভাইদের জন্য এবং কোরিয়ার বুকে একটা মসজিদ, বাঙালি একটা মসজিদ চালানোর যে একটা কঠোর একটা পরিশ্রম, সেটা ভাই ফ্যামিলি সহকারে কাজ করে সবকিছুর মাধ্যমে সময় দিয়ে সে মসজিদ কর্মসূচি পরিচালনা করতেছে। তো সেই ক্ষেত্রে বাংলাদেশ স্কোয়াডের পক্ষ থেকে আজকে ইয়াসিন ভাইকে আমাদের ছোট্ট একটা উপহার দেওয়া হবে। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের পক্ষ থেকে। অবশ্যই আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ, দোয়া করবেন আমাদের জন্য। আর বাংলাদেশ স্কোয়াডের জন্য আপনি কিছু বলেন।
আসসালামু আলাইকুম। জাযাকুমুল্লাহ খায়ের। প্রথমে আমি ধন্যবাদ জানাচ্ছি ফিরোজ ভাইকে, যে ভাই তাদের যে উদ্যোগ, আমাদের এখানে অনেক ভাই আছেন পুরাতন, যারা বিভিন্নভাবে মসজিদ থেকে শুরু করে বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে অবদান রেখে যাচ্ছেন। তো আমাকে এভাবে সম্মানিত করছেন, এই জন্য ভাইকে ধন্যবাদ দিই। আর আমি বলবো যে আসলে সামাজিকভাবে মানুষকে উপকার করার জন্য এখন আমাদের মানসিকতা অনেকটা নাই বললেই চলে। তো সেই হিসাবে এখনো পর্যন্ত যে সকল ভাইয়েরা তিনি সামাজিকভাবে মানুষের উন্নয়ন এবং সহযোগিতার জন্য অংশগ্রহণ করার চেষ্টা করেন বিভিন্ন উদ্যোগের মাধ্যমে, তো তাদেরকে অবশ্যই আমি ধন্যবাদ দিই এবং আমি দোয়া করি যেন আল্লাহ তাআলা তাদেরকে আরো সামনে আগে যাওয়ার তৌফিক দান করেন। এবং আমি সহ অন্যান্য যে সকল ভাইয়ের যার যেভাবে সামর্থ্য আছে, ভাইদেরকে সহযোগিতা করার জন্য, যাতে তারা এই কাজে আরো উৎসাহ বোধ করে এবং এই কাজে আরো বিভিন্ন অংশগ্রহণমূলক কাজে সবাইকে নিয়ে সামনে এগিয়ে যেতে পারে এবং সমাজের পরিবর্তনের জন্য আজীবন চেষ্টা করে যায়। জাযাকুমুল্লাহ।
হ্যাঁ, ধন্যবাদ দাদা বাংলাদেশ স্কোয়াডকে।
জি, আমি অবশেষে সর্বশেষ বাংলাদেশ স্কোয়াডকে ধন্যবাদ দিই। আর সামনে সিজন পরিবর্তন হচ্ছে, ইনশাল্লাহ আশা করি ভাইদেরকে নিয়ে আমাদের সাথে মাঠে দেখা হবে।